আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেক আছেন ওযু করার সঠিক নিয়ম জানেন না। ইনশাআল্লাহ আজকে ওযু করার সঠিক নিয়ম আপনাদেরকে জানিয়ে দেব। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখেন, স্কিপ করে দেখবেন না। আপনি ওযু শুদ্ধ না হয় তাহলে আপনার নামাজ হবে না। নামাজ শুদ্ধ হওয়ার জন্য ওযুটা শুদ্ধভাবে করতে হবে। প্রথমে পবিত্রতা অর্জন করতে হবে। কীভাবে করবেন ইনশাআল্লাহ দেখেন। প্রথমে নিয়ত করবেন, তারপরে এইভাবে হাতটা এইভাবে ধুবেন। হাতের কবজা পর্যন্ত এভাবে ধুয়ে নেবেন। তারপরে এইভাবে কুলি করবেন, ঘর ঘর করে কুলি করতে হবে। মনে রাখবেন, যদি থাকা অবস্থায়, রোজা অবস্থায় এভাবে কুলি করা যাবে না, শুধুমাত্র এইভাবে কুলি করতে হবে। এইভাবে কুলি করতে হবে, রোজার হালতে এইভাবে কুলি করতে হবে। রোজা ছাড়া এইভাবে কুলি করবেন, গড় গড় করে কুলি করতে হবে। তিনবার করে কুলি করবেন। তারপরে নাকের নরম জায়গা তৈরি এভাবে পানি পৌঁছাইতে হবে। বাঁ হাতের আঙ্গুলি দিয়ে এভাবে নরম জায়গাটা এভাবে নাক এভাবে জাহি দিবেন। রোজার হালতে কিন্তু এভাবে করা যাবে না। রোজার হালতে শুধুমাত্র এভাবে করে নাকে এভাবে এভাবে করে দিবেন, তিনবার করে দিলেন। তারপরে মুখমণ্ডলী, মাথার চুলের গুড়ির থেকে নিয়ে ঠুটির তল পর্যন্ত আর এক কানের লতির থেকে আর এক কানের লতি পর্যন্ত পুরা সম্পূর্ণ ধুইতে হবে। চুল পরিমাণে যদি শুকনো থাকে উজু হবে না, কারণ উজুর ফরজ মুখমণ্ডলী ধুত করা উজুর ফরজ। এরকমভাবে এরকম করে দাড়িগুলো এইভাবে খিলাল করবেন, দাড়ির গোড়া পর্যন্ত পানি পৌঁছে দিবেন, এরকমভাবে ধুবেন। তারপরে হাতের পর্যন্ত, হাতের এই কেন আছে যে এই হাতের পর্যন্ত এইভাবে ধুবেন, এইভাবে নিয়ে এইভাবে ধুবেন, এইভাবে ধুবেন, তিনবার করে এইভাবে ধুবেন। তারপরে বাম হাতে ডান হাতে এইভাবে পানি নিয়ে এইভাবে দিয়ে এইভাবে এইভাবে ডলা দিবেন।
এইভাবে ধুলেন তিনবার করে, তারপরে মাথা মোছা করবেন। মাথা চার ভাগের এক ভাগ মোছা করা ফরজ। এইভাবে হাত এইভাবে ধরবেন, আর পুরা মাথা মোছা করা সুন্নত। এইভাবে নেবেন, নেওয়ার পরে হাতের তাইলা রইল, তাইলা দিয়ে পাশের থেকে এইভাবে আনবেন। আনার পরে এই দুই আঙুলি রইল, এই দুই আঙুলি দিয়ে কান এরকমভাবে মোছা করবেন, কান এরকমভাবে মোছা করবেন। আর বুড়ি আঙুলি রইল, বুড়ি আঙুল দিয়ে কানের এভাবে দিবেন। তারপরে হাতের উল্টা পিস রইল, গর্দান ঘুরে এভাবে ডাইরেক্ট আনা যাবো না, শুধুমাত্র পিছনে, শুধুমাত্র পিছনে এইভাবে। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন, শুধুমাত্র পিছনে এইভাবে। তারপরে পাও এইভাবে ধুবেন, এরকমভাবে আঙ্গুলিগুলা এরকমভাবে খিলাল করবেন। কতজনে উজু করার সময় এই সাইড, পিছনের সাইডটা যে থাকে, এই সাইডটা ভিজে না, এই সাইডটা পুরো এরকমভাবে ডলা দিয়ে দিবেন, কারণ মাংসটা চামড়াটা এরকমভাবে ঘুষ ধরে থাকে, তার কারণে ভিজে না। এরকমভাবে ভিজে নেবেন। আর উল্টা পৃষ্ঠাটা এরকমভাবে হাত দিয়ে ডলা দিয়ে দিবেন, এরকমভাবে ধুয়ে নেবেন। এইভাবে উজু করলে উজুটা সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছেন। যদি কিবা বুঝবা লাগা থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু পারি ইনশাআল্লাহ চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।